আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার সাথে আছেন আমাদের সেই কবি উত্তম দাদা। আপনারা জানেন, আপনারা স্বপরিচিত হিসাবে সবাই তাকেই চেনেন। বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আজকে আপনাদের সামনে ছোট্ট একটু কবিতার হেডলাইন।
আমার ছোট ভাই, আমার স্নেহের ছোট ভাই, তার মোবাইলে আমি হয়তো একটু দুইটা ছন্দ বলি। আজকে বিশ্ব জুড়ে যে মানবতা বিরোধী কাজকাম হচ্ছে, এই জন্য আমাদের মানুষ হিসাবে এটা আমাদের খুব দুঃখজনক, অপমানের ব্যাপার। তাই আমার ছন্দের নাম আমি একজন মানুষ। আমি একজন মানুষ, সেটা আর ভুলে যাব না। তাই মানুষ হয়ে মানুষকে কখনো অসম্মান করব না। আমি একজন মানুষ, সেটা ভুলে কেন যাব? তাই মানুষ হয়ে মানুষকে সম্মান করে চলব। আমি একজন মানুষ, সেটা আর ভুলে যাব না। তাই মানুষের বিপদে আমি আর দূরে থাকব না। আমি একজন মানুষ, সেটা ভুলে কেন যাব? তাই সাধ্যমতো গিয়ে আমি পাশে দাঁড়াবো। আমি একজন মানুষ, সেটা আর ভুলে যাব না। তাই মানুষের উপকারকে কখনো অস্বীকার করব না। আমি একজন মানুষ, সেটা ভুলে কেন যাব? তাই মানুষের উপকারকে আমি স্মরণে রাখব। আমি একজন মানুষ, সেটা ভুলে যাব না। তাই উপকার করে বারবার বলতে যাব না। আমি একজন মানুষ, সেটা ভুলে কেন যাব? তাই উপকার করে বারবার কেন বলতে যাব? কারণ মানব জনমটাকে আমাদের সফল করতে হবে, তবে হয়তো পারবো পরকালে আমরা শান্তিতে থাকতে। তাই অন্যায় মন্দ পথ আমাদের হবে ছাড়তে, স্রষ্টার পাখি আমাদের দেহে থাকতে। তাই স্রষ্টার পাখি দেহে থাকতেই হবে মন্দ পথ ছেড়ে ভালো পথে ফিরতে। কারণ আমাদের এই মানব জনমটাকে সফল করতে হবে, তবেই পারবো পরকালে আমরা শান্তিতে থাকতে। তাই মানুষ হয়ে মানুষকে ভালোবাসবো, তবেই আমার মহান স্রষ্টা, মহান আল্লাহকে খুশি করতে আমরা পারবো। শেষে আবার সবার প্রতি রইল আমার শান্তির শুভেচ্ছা। আসেন, আমরা শান্তির পথে চলি। আমার জেনারেশন, আমার নাতিপুতিরা যেন স্রষ্টার পৃথিবীতে শান্তিতে বসবাস করে, এই বলেই আমি বিদায়। আপনাদের কবি উত্তম।
সুপ্রিয় দর্শক, সত্যর সন্ধানে ছিলেন উত্তম দাদা। মিডিয়া অ্যাসোসিয়েশন থেকে ছিলাম আমি আল নাসির ভান্ডারী, drama, film and news. আসসালামু আলাইকুম।
ভান্ডারী নাসির।